অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করব জলের মতো অর্থ অপচয় হচ্ছে আপনার, দেখুন তাহলে ভিডিওটি। তো আমার প্রোগ্রাম শুরু করার আগে আপনাদের প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত নানা রকম অনুষ্ঠান, নানা রকম প্রোগ্রাম কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। প্লাস এটাকে আমার এই প্রোগ্রামটিকে শেয়ার অবশ্যই করবেন। তো আলোচনা হচ্ছে জলের মতন অর্থ অপচয় হচ্ছে আপনার, দেখুন তাহলে ভিডিওটি। একটি মানুষ যদি দিনে যদি আমি একটু জাস্ট একটু আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, একটি মানুষের যদি দিনে যদি 1 লাখ টাকাও যদি ইনকাম হয়, তার কিন্তু হাতে টাকা থাকবে না। যদি হাতে যদি এরকম কানেকশান থাকে, মানে জলের মতন অর্থ তার বেরিয়ে যাবে। দেখে নিন, কারোর বৃহস্পতি, এই বৃহস্পতি পর্বত কারোর যদি কোনো রকম যদি বাইরের দিকে ঢলে থাকে, এই দিকে যদি ঢলে থাকে, অথবা রাহুর দিকে যদি ঢলে থাকে, আর রাহু তার যদি প্রচণ্ড মাত্রায় যদি ড্যামেজ থাকে, খারাপ থাকে, তাহলে সেই মানুষটি দিনে যদি 1 লাখ টাকাও যদি ইনকাম করে, তার মাসের শেষে তার হাত ফাঁকা হয়ে যাবে। মাসের শেষে তার হাত ফাঁকা হয়ে যাবে দিনে যদি 1 লাখ টাকাও মানুষ যদি ইনকাম করে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, তাহলে ভাবুন সাধারণ মানুষ ইনকাম করলে তার টাকাটা কী করে থাকবে হাতে যদি এরকম যদি কানেকশান থাকে। হাতের মধ্যে অর্থকারক গ্রহ হচ্ছে আমাদের বৃহস্পতি। এই বৃহস্পতি যদি এই পাপ গ্রহ, এই পাপ গ্রহ এটাকে বলে দর্শক বন্ধু পাপ গ্রহ, রাহু হচ্ছে পাপ গ্রহ। তবে রাহু ভালো থাকলে কিন্তু একটি মানুষ কিন্তু রাতারাতি বড়লোক করে দেওয়ার তার ক্ষমতা থাকে, কিন্তু রাহু খারাপ থাকলে কিন্তু ভিখিরি পর্যন্ত করে দেয় মানুষকে, দরিদ্র করে দেয়। তাহলে কি মানুষের হাতে যদি কোনো মানুষের হাতে যদি এরকম যদি কানেকশন থাকে, তাহলে তো অর্থ থাকবে না, জলের মতন অর্থ অপচয় হবে। অর্থ অপচয় হওয়ার 90% কানেকশন এরকম আমি দেখেছি, আমার জ্যোতিষগত অভিজ্ঞতার দিক থেকে বলছি। আবার আমি এরকমও দেখেছি দর্শক বন্ধু, এরকমও কানেকশন আমি দেখা আছে, আমার কানেকশন দেখা আছে, রাহু এরকম চক্রাকারে এরকম বেরিয়েছে, তার হাতে টাকা থাকেই না। এরকম কানেকশন থাকলেও তার হাতে টাকা থাকবে না। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকতে পারে, স্যার এর জন্য কী করবো, রাহুর প্রতিকারের জন্য কী করবো? আরে বাবা, রাহুর প্রতিকারের জন্য অবশ্যই করবেন। রাহু আপনার হাতে কত পার্সেন্ট খারাপ আছে? 100% মানে 100 ভাগ খারাপ আছে, না 50 ভাগ খারাপ আছে, না 40 ভাগ খারাপ আছে? রাহু আপনার হাতে ড্যামেজ কত পার্সেন্ট আছে জানেন কি? জানি না স্যার। রাহু আপনার হাতে খারাপ কত পার্সেন্ট আছে জানেন কি? জানি না স্যার। তাহলে কি করে হবে?
কি করে হবে কাজ আপনার? রাহু কত পার্সেন্ট খারাপ আছে আপনি তো জানেন না। এই জন্য কী করতে হবে, যেন সঠিক একজন জ্যোতিষকে দিয়ে দর্শক বন্ধু হাতটা প্রেডিকশন করাতে হয়। বারবার করে বলে রাখি আর প্রত্যেকটা প্রোগ্রামে, আমার কাছে আসতে হবে বলে কোনো মানে নেই। যদি আপনাদের যদি সঠিক জ্যোতিষ চেনা জানা থাকে নিশ্চয়ই দেখাতে পারেন, সেখানে অসুবিধা নেই। আর যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন, আমার দরজা সবার জন্য খোলা। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 94 WhatsApp number, এটা আমার booking number, WhatsApp number plus phone number 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ফোন নাম্বার 7003115041। সঠিক জ্যোতিষ চিনবেন কী করে জানেন? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। যারা আমার কাছে বুকিং করে তাদের কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের ভাগ্য সংক্রান্ত বৃত্তান্তগুলো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।